মানুষটা বউকে অনেক ভালোবাসে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপু, আপনার নাম কি?
আয়েশা।
গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি রাজশাহী, প্রভা থানা।
রাজশাহী কোথায়? প্রভা থানা।
হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছে?
একটা বোন আছে, আমি আর আমার আম্মু।
বোন আছে, আপনি আর আপনার আম্মু।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারটা চলে কিভাবে?
আম্মু বাসা বাড়ির কাজ করে, আর আমিও পাশাপাশি টেলারিং এর কাজ শিখছিলাম, তো করতাম, এখন অফ করে দিছি।
হুম।
বিয়ে বিয়ে করব, বিয়ের বয়স হয়ে গেছে, তো এখন অফ।
আপনার বর্তমান বয়স কত?
২৫ চলতেছে।
২৫। পড়াশোনা কতটুকু?
Inter first year.
Inter first year.
হ্যাঁ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই বোনটির বর্তমান বয়স ২৫ বছর, পড়াশোনা ইন্টার ফার্স্ট ইয়ার। আচ্ছা, আমাদের সংবাদ আপনি কিভাবে পেলেন?
জি। সংবাদ পেয়েছি হইতেছে আমাদের গ্রামে আপনাদের মাধ্যমে একটা বোনের বিয়ে হইছিল, একটা মানে মেয়ের, তো শুনছিলাম, তো ওর মাধ্যমে আসছি।
সে বর্তমানে কোথায় থাকে বোনটি?
উনি এখন বাইরে চলে গেছে তো, মানে ওর আম্মুর থেকে শুনে আসছিলাম।
হাজবেন্ড নিয়ে গেছে নাকি?
হ্যাঁ।
তার হাজবেন্ড তাকে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, হাজবেন্ড নিয়ে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের মেয়ে, আমাদের সংবাদ ওখান থেকে পেয়েছেন।
জি। হ্যাঁ।
আচ্ছা, প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্য কি?
বিয়ের জন্য আসছি।
বিয়ের জন্য।
হুম।
সবারই তো পছন্দ থাকে, আপনার পছন্দ কেমন? জামাইটা কেমন হবে?
জামাইটা যেমনই হোক না কেন তার মন মানসিকতার দায়িত্ববান থাকতে হবে তাকে।
আদর করা লাগবে না?
<chuckles> আদর এগুলো সিকিউরিটি থাক, কিন্তু হচ্ছে সে দায়িত্ববান আর সাংসারিক ছেলে হলেই হবে।
ও আচ্ছা, উনি যদি প্রবাসী হয় আপনাকে বাইরে নিয়ে যায়?
সমস্যা নেই।
যদি একটু বয়স্ক হয়?
বয়স্ক মানুষ আরো বেশি ভালোবাসে।
আচ্ছা, আপনি তো ভিডিওর প্রথমেই বলেছিলেন একজন প্রবাসী জামাই চাই, কারণটা কি বলেন তো? টাকা বেশি তাদের?
না না, টাকার জন্য না, আর কি হইতেছে তারা বউকে অনেক ভালোবাসবে, আর তাদের মনে অনেক কষ্ট থাকে তো। তো এটা আমিও একজন কষ্ট পেয়ে বড় হইছি, আর উনি ওনার প্রবাসীদের মনে অনেক কষ্ট থাকে, তো দুইজন একসাথে মিলবে।
আপনি কিভাবে বললেন?
কারণ জানি ওনাদের যে কষ্ট হয় এটা আমরা বুঝি, বুঝবো না কারণ পড়াশোনা করছি, জানি অবশ্যই।
আচ্ছা, তাহলে বয়স্ক লোক কেন চাচ্ছেন এটা একটু ভেঙে বলেন তো।
বয়স্ক লোকেরা বউকে অনেক ভালোবাসে।
আপনি কেমন বয়সের মধ্যে চাচ্ছেন?
বয়স যেমনই হোক, বয়স নিয়ে আমার কোনো সমস্যা নেই।
ভালো বর চান না ভালো ঘর চান?
ভালো ঘর চাই।
ও আচ্ছা, বড় লোক জামাই পেলে হবে না?
বড়লোক জামাই তার টাকা পয়সা আমার লাগবে না, সে ভালো হলেই হবে।
মানে আপনার টাকা পয়সার প্রয়োজন নাই, আপনার মানুষটার প্রয়োজন, তাই তো?
না। জি।
সুপ্রিয় দর্শক, এই বোনটির কোনো টাকা পয়সার প্রয়োজন নাই, তার প্রয়োজন কি? একটা ভালো জামাই, একটা ভালো ফ্যামিলি, একটা ভালো পরিবার, তাই তো?
হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা, আপনার যৌথ পরিবার পছন্দ না সিঙ্গেল পরিবার?
যৌথ পরিবার।
কারণ কি?
ভালো লাগে আমার যৌথ পরিবারের সাথে মিলেমিশে একসাথে হাসি খুশি ভাবে দিন পার করবো, এটাই চাই আমি।
সবাই তো বলে আমার সিঙ্গেল পরিবার পছন্দ, কারণ শ্বশুর শাশুড়ির জ্বালা, দেবরের জ্বালা, ননদের জ্বালা, এসব ভাল লাগে না, ঝগড়াঝাটি ভাল লাগে না।
হুম। না না। কেন শ্বশুর-শাশুড়িকে আরো বেশি ভালোবাসবো, মা-বাবার মতো করে দেখবো। তারা কেন জ্বালাবে আমাকে, আর আমিও তাদেরকে কেন ইয়ে করব।
আচ্ছা, আপনি আপনার প্রবাসী জামাই চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
আপনার জামাই তো বাইরে থাকবে, তাই না?
জি।
আপনি পরকীয়ায় লিপ্ত হবেন না তো?
না, না।
কারণ আপনার জামাইয়ের এমনও থাকতে পারে একটা ভাই থাকতে পারে, আপনার দেবর সুন্দর সুদর্শনও হতে পারে, তার সাথে যদি আবার লিপ্ত হন?
হুম। হ্যাঁ। না, না, এরকম কোনো কিছু মনের মধ্যে নাই আমার।
শুধু জামাইটাকে পেলেই হবে।
হ্যাঁ, তাকে সময় দিব, তার সাথে সবসময় কলে কথা বলবো, সমস্যা কি?
ও আচ্ছা আচ্ছা। যদি আপনার জামাই বলে আয়শার আমি পড়াশোনার দায়িত্ব নিব, তাহলে কি করবেন?
হ্যাঁ, করব যদি সে চায়।
সে যদি বলে পরিবার ছেড়ে চলে আসতে, তার কি পরিবারের দায়িত্ব নিতে হবে নাকি?
যাবো, সমস্যা নাই। না, না, আমার দায়িত্ব নিলেই হবে। পরিবার আমার আম্মু তো বাসাবাড়ির কাজ করে, ওরা চলতে পারবে।
প্রতিটা মেয়ের তো একটা হাত খরচের বিষয় আছে, তাই না?
হ্যাঁ।
আপনারটা কিভাবে চলে?
আমারটা হইতেছে আপাতত চলতে অনেক কষ্ট হয়, কিন্তু কি করব? তাও তো আল্লাহ যেহেতু দুনিয়াতে পাঠাইছে, এখন তো চলতে হবেই, বাঁচতে তো যেহেতু হবেই।
আপনার পার্সোনাল ফোন আছে?
না ভাইয়া।
সুপ্রিয় দর্শক, এই বোনটির পার্সোনাল কোনো ফোন নাই। যদি কেউ ওনার সাথে যোগাযোগ করতে চান, আমি আবারও বলছি, ওনার কোনো পার্সোনাল ফোন নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার দায়িত্ব নিতে চান বা ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে, তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আয়শার স্ক্রিনশট দিবেন, আমরা যোগাযোগ করায় দিব। আচ্ছা আয়শা, সবারই তো একটা স্বপ্ন থাকে, বড় হয়ে কেউ হবে ডক্টর, কেউ হবে ইঞ্জিনিয়ার, কেউ হবে পুলিশ, কেউ হবে আর্মি।
জি ভাইয়া।
আপনার স্বপ্ন কি?
আমি একটি ভালো বউ হব, ভালো বউ হয়ে দেখিয়ে দিব।
ও, আপনি ভালো বউ হতে চান, তাই তো?
এটাই স্বপ্ন এখন। হ্যাঁ।
আচ্ছা, আপনার চাহিদা আছে কোনো?
না, আমার চাহিদা নাই কোনো।
কারণটা কি? সবারই তো একটা চাহিদা থাকে যে না আমি।
না, আমরা গরিব ঘরের মেয়ে, আমাদের কোনো চাহিদা থাকতে পারে আবার ভাই?
আপনার ঈদ কেমন কাটে বোন?
ঈদ কাটে অনেক কষ্ট হয়, সেগুলো বলার মতো না।
না, একটু যদি খুলে বলতেন।
না, অনেক কষ্ট হয়। পাশে কোনো মানুষ থাকলে তার সাথে এইসব বিষয় শেয়ার করব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা বোন, একটা পার্সন আবার আমি বলি দর্শকের উদ্দেশ্যে, আপনি প্রথম থেকে যদি আপনার জীবন গল্পটা তুলে ধরতেন।
জি। ১ম থেকে তুলে ধরবো বলতে যে মানে অনেক চলতে ফিরতে অনেক কষ্ট হয়। বাবা তো ছোট থাকতেই মানে চলে গেছে। আর মা হইতেছে বাসাবাড়ির কাজ করে, তো বুঝতেই পারতেছেন। আর পড়াশোনা করছি, বহুত কষ্ট হইছে। তো পড়াশোনাটাও এখন করতে পারি না। আপাতত পড়াশোনা অফ আছে। এখন হইতেছে দেখেন প্রায় একটা মেয়ের বিয়ের বয়স ২৫ বছর, তো অবশ্যই বিয়ের বয়সটা হইছে। তো বিয়ে করবো এখন, এটাই আমার প্ল্যান ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো একটা প্ল্যান।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো অনেক ভিডিও করেছেন না?
হ্যাঁ।
ভিডিও থেকে কোনো সাড়া পান নাই?
হ্যাঁ, সারা আসে, কথাবার্তা বলে, ৪-৫ মিনিট কথা বলে তারা মজা নেয়, কিছু জানায় না।
কেউ কি বাসে কোনো প্রস্তাব দেয়
না, না, এরকম কোনো প্রস্তাব আসে নাই। কিন্তু বলে তোমাকে বিয়ে করব, তোমাকে আমি জানাচ্ছি, বাসায় জানাচ্ছি।
এরকম কোনো?
হয়তোবা বাসায় কেউ পছন্দ করে না আমাকে, আর নয়তো সে পরবর্তীতে ঘুরায় ফিরায়। তো এরকম তো সম্ভব না।
ও আচ্ছা, সবাই শুধু আশা দেয়। ভাই, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আশা দিবেন না কেউ, কারণ আশা দিলে মানুষটা ওইভাবে আশায় থাকে।
হ্যাঁ, কেউ বিয়ে করে না।
আপনারা যতটুকু পারেন একটা মানুষের দায়িত্ব নেবেন, কারণ একটা গরিব মানুষের পাশে দাঁড়ালে আল্লাহ আপনাদের দেখবে, তাই না বোন?
হ্যাঁ। হুম।
আচ্ছা, নামাজ পড়েন আপনি?
জি ভাইয়া, নামাজ পড়ি।
রোজা করেন?
হ্যাঁ।
সামনে তো ঈদ চলে আসতেছে না?
জি।
ঈদের কি প্ল্যানিং করছেন?
এই যে আমাদের গরিব মানুষের আবার কি প্ল্যানিং ভাই?
আচ্ছা, ব্যর্থতা কি আমাদের না আপনার কপাল খারাপ বলেন তো?
আমারই কপাল খারাপ ভাই। আপনাদের কি ব্যর্থতা? আপনারা তো চেষ্টা করতেছেন আমার জন্য যথেষ্ট।
সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, সবার উদ্দেশ্যে একটা কথা বলি, এটাই যেন ওনার লাস্ট ভিডিও হয়, কারণ উনি চায় একটা মনের মানুষ পায়, এই ঈদে যেন একা না কাটায়, অবশ্যই জামাইয়ের হাত ধরে ঈদ পালন করবে।
আর জানি না আশা লাগে, আমিও চাই।
আমাদের বিয়েতে ডাকবেন না আপনি?
হ্যাঁ, অবশ্যই আপনারাই চাই যেন আপনারাই বিয়ে করে দিতে পারেন আমাকে।
আমাদের মাধ্যমেই করবেন, তাই তো?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, যাই হোক, অনেক কথা বললাম, এত অল্প সময় জীবন গল্প তুলে ধরা যায় না। আপনারা ওনার সাথে যোগাযোগ করতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করায় দিব। যাই হোক, ভালো থাকবেন বোন, সুস্থ থাকবেন।